আসসালামু আলাইকুম। বাংলাদেশের বীর জুলাই যোদ্ধারা আর কতকাল চুপ থাকবেন? আর কত মুখ বুজে বন্ধ রাখবেন? আজকে হাদি ভাই মারা গেছে, আরেকটা মেয়ে মারা গেছে, তার 2 দিন আগে দুজন জুলাই যোদ্ধা মারা গেছে। এরকম ভাবে একে একে জুলাইকে নিচ্ছিন্ন, ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। জুলাই যোদ্ধাদেরকে দেশ থেকে মিটিয়ে দেওয়ার একটা পায়তারা চলতেছে, যার সাথে আইন শৃঙ্খলাকারী বাহিনী জড়িত, যার সাথে ভারতীয় আধিপত্য দালালরা জড়িত, ভারতের র জড়িত এবং বর্তমান তত্ত্বাবধায়ক যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের কয়েকজন উপদেষ্টাও জড়িত। না হলে কিভাবে একটা দেশের বীর সন্তানকে দিনে দুপুরে গুলি করে মেরে ফেলে, দেশের একজন বীর নারীকে কিভাবে তারা হত্যা করে, এই বিষয়গুলো আর মেনে নেওয়ার মতো না। এখনো যদি ঘরে বসে থাকেন, এখনো যদি মুখ বন্ধ করে রাখেন, আজকে হাদি ভাই গেছে, কালকে আমি যাব, পরশু আপনি যাবেন, এভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে আমাদের, আমাদের নামও নিশান রাখবে না। এই জন্য ভারতের আধিপত্য দূর করতে হলে বাংলাদেশে ভারতের কোনো এম্বাসি, ভারতের কোনো রয়্যাল এজেন্ট, কোনো রকমের ভারতের সাথে সম্পর্ক রাখা যাবে না, না, না। এটার জন্য আপনারা যে যেখানে আছেন ইনকিলাব মঞ্চের সাথে যোগাযোগ রেখে আমরা ইনকিলাব মঞ্চ যে ডিসিশনটা নিবে, আমরা জুলাই যোদ্ধারা, জুলাই যোদ্ধা সংসদের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছি, অনির্দিষ্টকালের জন্য ইনকিলাব মঞ্চের সাথে তাদের প্রত্যেকটা রাজপথের আন্দোলনের সাথে আমরা লড়াই করে যাব। যদি জীবন দিয়েও হাদি ভাইয়ের খুনিদের বিচার করতে হয়, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এই জন্য যে যেখানে আছেন খাবার দাবার খান, আর খাবার দাবার না খান, মাথার মধ্যে কাফনের কাপড় পরে রাজপথে চলে আসেন, দেখিয়ে দেন এক হাদি কবরে গেলে লক্ষ হাদি ঘরে ঘরে। এক হাদিকে মেরে ফেললে চুপ হয়ে যাব না, আমরা দেখিয়ে দিব। এখনো যদি আপনাদের শরীরে রক্ত গরম না হয়, এই ভাতা নিয়ে পড়ে থাকেন, এই সম্মানীয় নিয়ে পড়ে থাকেন, আপনার জীবন অনিশ্চিত। এই জন্য শাহবাগ, যে যেখানে আছেন শাহবাগে উপস্থিত হন এবং সেখানে আন্দোলন সংগ্রাম আমরা সফল করব যতক্ষণ না পর্যন্ত ইনকিলাব মঞ্চ এই আন্দোলন স্থগিত করছে বা ইনকিলাব মঞ্চের সাথে মিলেমিশে আমরা কাজ করব। এবং অবশ্যই ওই তিনজন উপদেষ্টার পদত্যাগ আমরা চাই, আওয়ামী লীগের দালালদের বিচার চাই এবং হাদির আসামিকে যারা জামিনে খালাস করছে ওই সমস্ত আইনজীবীদেরও বিচার চাই বাংলার মাটিতে। এটা কেউ ভুলবেন না। সাংবাদিকদের সাথে স্পষ্ট করে চোখ রাঙিয়ে কথা বলবেন। ভারতের আধিপত্য, ভারতের দাদাদের, ভারতের গাধাদের আমরা শিক্ষা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর আমি সবাইকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, এটা জুলাই যোদ্ধা সংসদের পক্ষ থেকে ডাক না, এটা জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে ডাক না, এটা দেশপ্রেমিক নাগরিকদের পক্ষ থেকে ডাক না, এটা আপনের পক্ষ থেকে ডাক দেওয়া হয়নি। এটা ডাক দেওয়া হয়েছে বাংলাদেশের অস্তিত্ব টিকে থাকার জন্য। এটা ডাক দেওয়া হয়েছে জুলাই যোদ্ধারা ভবিষ্যতে নিঃশ্বাস নিয়ে যেন বেঁচে থাকতে পারে সেটার জন্য। আর যে এখনো চুপ করে থাকেন, এখনো হিংসাত্মমূলক কাজ করেন, এখনো কাদা ছোড়াছুড়ি করেন, এখনো নিজেদের দিকে চোখ রাঙিয়ে কথা বলেন, তাহলে মনে রাখবেন ভারতীয় আদিবাদীরা এবং ভারতের দালালেরা এবং সুযোগ সন্ধানীরা, আওয়ামী লীগের ভণ্ড কাপুরুষ নিমক হারামেরা আপনাকে আমাকে চোখ রাঙিয়ে যাবে, আপনাকে আমাকে এই দুনিয়াতে, এই পৃথিবীতে, এই বাংলাদেশে স্বস্তির নিঃশ্বাস ফেলতে দিবে না। বাকি ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনার। বলবো না আপনি আসেন, আসবেন কি আসবেন না দায়িত্ব আপনার। আসসালামু আলাইকুম। বাংলাদেশের বীর জুলাই যোদ্ধারা আর কতকাল চুপ থাকবেন, আর কত মুখ বুজে বন্ধ রাখবেন? আজকে হাদি ভাই মারা গেছে, আরেকটা মেয়ে মারা গেছে, তার 2 দিন আগে দুজন জুলাই যোদ্ধা মারা গেছে।
ভিডিওটা সবাই শেয়ার করে দেন, ঠিক আছে? ভিডিও সবাই শেয়ার করে দেন বন্ধুরা।
এরকম ভাবে একে একে জুলাইকে নিচ্ছিন্ন, ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে।
আর এই বয়সটা শুনেন, খুব গুরুত্বপূর্ণ বয়স, ঠিক আছে?
জুলাই যোদ্ধা থেকে দেশ থেকে মিটিয়ে দেওয়ার একটা পায়তারা চলতেছে, যার
আমাদের হাদি ভাই চলে গেছে, ঠিক আছে? আমাদের হাদি ভাই চলে গেছে। হ্যাঁ, সবাই ভিডিওটা শেয়ার করেন, সবাই, কেউ বাদ যাবে না, সবাই ভিডিওটা শেয়ার করবেন, সর্বোচ্চ সবাই শেয়ার করবেন, ঠিক আছে? সর্বোচ্চ বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবার কাছ থেকে আমি বেশি বেশি শেয়ার চাই, ঠিক আছে? আপনারা চলে যাচ্ছেন, আপনারা আসছেন, কিন্তু আপনারা চলে যাচ্ছেন, ঠিক আছে? কিন্তু আমাদের হাদি ভাই যে চলে গেছে সে আর আসতে পারবে না। কিন্তু আপনারা চলে যাচ্ছেন, আবার আসতে পারবেন, চলে যাচ্ছেন, আবার আসতে পারবেন আমার এই লাইফে। কিন্তু আমাদের হাদি ভাই আমাদের কাছ থেকে চলে গেছে, সে আর আসতে পারবে না, ঠিক আছে? তো আল্লাহ তাআলা
সাথে আইন শৃঙ্খলাকারী বাহিনী জড়িত, যার সাথে ভারতীয় আধিপত্য দালালরা জড়িত, ভারতের র জড়িত, ছিন্ন ছিন্ন বিচ্ছিন্ন করে জুলাই যোদ্ধা থেকে দেশ থেকে মিটিয়ে দেওয়ার একটা পায়তারা চলতেছে, যার সাথে আইন শৃঙ্খলাকারী বাহিনী জড়িত, যার সাথে ভারতীয় আধিপত্য দালালরা জড়িত, ভারতের র জড়িত এবং বর্তমান তত্ত্বাবধায়ক যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের কয়েকজন উপদেষ্টাও জড়িত।
শুনেন, শুনেন, মনোযোগ দিয়ে শুনেন আর লাইভটা শেয়ার করেন।
না হলে কিভাবে একটা দেশের বীর সন্তানকে দিনে দুপুরে গুলি ফেলে, দেশের একজন বীর নারীকে কিভাবে তারা হত্যা করে, এই বিষয়গুলো আর মেনে নেওয়ার মতো না। এখনো যদি ঘরে বসে থাকেন, এখনো যদি মুখ বন্ধ করে রাখেন, আজকে হাদি ভাই গেছে, কালকে আমি যাব, পরশু আপনি যাবেন, এভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে আমাদের, আমাদের নামও নিশান রাখবে না। এই জন্য ভারতের আধিপত্য দূর করতে হলে বাংলাদেশে ভারতের কোনো এম্বাসি, ভারতের কোনো রয়্যাল এজেন্ট, কোন রকমের ভারতের সাথে সম্পর্ক রাখা যাবে না, না, না। এটার জন্য আপনারা যে যেখানে আছেন ইনকিলাব মঞ্চের সাথে যোগাযোগ রেখে আমরা ইনকিলাব মঞ্চ যে ডিসিশনটা নিবে, আমরা জুলাই যোদ্ধারা, জুলাই যোদ্ধা সংসদের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছি, অনির্দিষ্টকালের জন্য ইনকিলাব মঞ্চের সাথে, তাদের প্রত্যেকটা রাজপথের আন্দোলনের সাথে আমরা লড়াই করে যাব।
সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করেন, সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে?
যদি জীবন দিয়েও হাদি ভাইয়ের খুনিদের বিচার করতে হয়, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এই জন্য যে যেখানে আছেন খাবার দাবার খান, আর খাবার দাবার না খান, মাথার মধ্যে কাফনের কাপড় পরে রাজপথে চলে আসেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসবেন তো ইনশাআল্লাহ, আসবেন।
দেখিয়ে দেন, এক হাদি কবরে গেলে লক্ষ হাদি ঘরে ঘরে।
ঠিক।
এক হাদিকে দাবায় রাখতে পারবা না, এক হাদিকে মেরে ফেললে চুপ হয়ে যাব না, আমরা দেখিয়ে দিব। এখনো যদি আপনাদের শরীরে রক্ত গরম না হয়, এই ভাতা নিয়ে পড়ে থাকেন, এই সম্মান নিয়ে পড়ে থাকেন, আপনার জীবন অনিশ্চিত। এজন্য শাহবাগ, যে যেখানে আছেন শাহবাগে উপস্থিত হন এবং সেখানে আন্দোলন সংগ্রাম আমরা সফল করব যতক্ষণ না পর্যন্ত ইনকিলাব মঞ্চ এই আন্দোলন স্থগিত করছে বা ইনকিলাব মঞ্চের সাথে মিলেমিশে আমরা কাজ করব। এবং অবশ্যই ওই তিনজন উপদেষ্টার পদত্যাগ আমরা চাই, আওয়ামী লীগের দালালদের বিচার চাই এবং হাদি ভাইয়ের এই আসামিকে যারা জামিনে খালাস করছে ওই সমস্ত আইনজীবীদেরও বিচার চাই বাংলার মাটিতে। এটা কেউ ভুলবেন না। সাংবাদিকদের সাথে স্পষ্ট করে চোখ রাঙিয়ে কথা বলবেন। ওই ভারতের আধিপত্য, ভারতের দাদাদের, ভারতের গাধাদের আমরা শিক্ষা দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আমি সবাইকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, এটা জুলাই যোদ্ধা পক্ষ থেকে ডাক না, এটা জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে ডাক না, এটা দেশপ্রেমিক নাগরিকদের পক্ষ থেকে ডাক না, এটা আপনের পক্ষ থেকে ডাক দেওয়া হয় নাই। এটা ডাক দেওয়া হয়েছে বাংলাদেশের অস্তিত্ব টিকে থাকার জন্য। এটা ডাক দেওয়া হয়েছে জুলাই যোদ্ধারা ভবিষ্যতে নিঃশ্বাস নিয়ে যেন বেঁচে থাকতে পারে সেটার জন্য। আর যে এখনো চুপ করে থাকেন, এখনো হিংসাত্মকমূলক কাজ করেন, এখনো কাদা ছোড়াছুড়ি করেন, এখনো নিজেদের দিকে চোখ রাঙিয়ে কথা বলেন, তাহলে মনে রাখবেন ভারতীয় আধিপত্যরা এবং ভারতের দালালেরা এবং সুযোগ সন্ধানীরা, আওয়ামী লীগের ভণ্ড কাপুরুষ নিমক হারামেরা আপনাকে আমাকে চোখ রাঙিয়ে যাবে, আপনাকে আমাকে এই দুনিয়াতে, এই পৃথিবীতে, এই বাংলাদেশে ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনার। বলবো না আপনি আসেন, আসবেন কি আসবেন না দায়িত্ব আপনার। আসসালামু আলাইকুম। বাংলাদেশের বীর জুলাই যোদ্ধারা আর কতকাল চুপ থাকবেন, আর কত মুখ বুজে বন্ধ রাখবেন? আজকে হাদি ভাই মারা গেছে, আরেকটা মেয়ে মারা গেছে, তার 2 দিন আগে দুজন জুলাই যোদ্ধা মারা গেছে। এরকম ভাবে একে একে জুলাইকে নিচ্ছিন্ন, ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। জুলাই যোদ্ধা থেকে দেশ থেকে মিটিয়ে দেওয়ার একটা পায়তারা চলতেছে, যার সাথে আইন শৃঙ্খলাকারী বাহিনী জড়িত, যার সাথে ভারতীয় আধিপত্য দালালরা জড়িত, ভারতের র জড়িত এবং বর্তমান তত্ত্বাবধায়ক যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের এখনো যদি ঘরে বসে থাকেন, এখনো যদি মুখ বন্ধ করে রাখেন, আজকে হাদি ভাই গেছে, কালকে আমি যাব, পরশু আপনি যাবেন, এভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে আমাদের, আমাদের নামও নিশান রাখবে না। এই ভারতের আধিপত্য দূর করতে হলে বাংলাদেশে ভারতের কোনো এম্বাসি, ভারতের কোনো রয়্যাল এজেন্ট, কোন রকমের ভারতের সাথে সম্পর্ক রাখা যাবে না, না, না। এটার জন্য আপনারা যে যেখানে আছেন ইনকিলাব মঞ্চের সাথে যোগাযোগ রেখে আমরা ইনকিলাব মঞ্চ যে ডিসিশনটা নিবে, আমরা জুলাই যোদ্ধারা, জুলাই যোদ্ধা সংসদের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছি, কালের জন্য ইনকিলাব মঞ্চের সাথে তাদের প্রত্যেকটা রাজপথের আন্দোলনের সাথে আমরা লড়াই করে যাব। যদি জীবন দিয়েও হাদি ভাইয়ের খুনিদের বিচার করতে হয়, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এই জন্য যে যেখানে আছেন খাবার দাবার খান, আর খাবার দাবার না খান, মাথার মধ্যে কাফনের কাপড় পরে রাজপথে চলে আসেন, দেখিয়ে দেন এক হাদি কবরে গেলে লক্ষ হাদি, এক হাদিকে দামায় রাখতে পারবা না, এক হাদিকে মেরে ফেললে চুপ হয়ে যাব না, আমরা দেখিয়ে দিব। এখনো যদি আপনাদের শরীরে রক্ত গরম না হয়, এই ভাতা নিয়ে পড়ে থাকেন, এই সম্মানীয় নিয়ে পড়ে থাকেন, আপনার জীবন অনিশ্চিত। এই জন্য শাহবাগ, যে যেখানে আছেন শাহবাগে উপস্থিত হন এবং সেখানে আন্দোলন সংগ্রাম আমরা সফল করব যতক্ষণ না পর্যন্ত ইনকিলাব মঞ্চ এই আন্দোলন স্থগিত করছে বা ইনকিলাব মঞ্চের সাথে মিলেমিশে আমরা কাজ করব। এবং অবশ্যই ওই তিনজন উপদেষ্টার পদত্যাগ আমরা চাই, আওয়ামী লীগের দালালদের বিচার চাই এবং হাদি ভাইয়ের এই আসামিকে যারা জামিনে খালাস করছে ওই সমস্ত আইনজীবীদেরও বিচার চাই বাংলার মাটিতে। এটা কেউ ভুলবেন না। সাংবাদিকদের সাথে স্পষ্ট করে চোখ রাঙিয়ে কথা বলবেন। ওই ভারতের আধিপত্য, ভারতের দাদাদের, ভারতের গাধাদের আমরা শিক্ষা দিয়ে দিব ইনশাআল্লাহ। আর আমি সবাইকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, জুলাই যোদ্ধা সংসদের পক্ষ থেকে ডাক না, এটা জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে ডাক না, এটা দেশপ্রেমিক নাগরিকদের পক্ষ থেকে ডাক না, এটা আপনের পক্ষ থেকে ডাক দেওয়া হয় নাই। এটা ডাক দেওয়া হয়েছে বাংলাদেশের অস্তিত্ব টিকে থাকার জন্য। এটা ডাক দেওয়া হয়েছে জুলাই যোদ্ধারা ভবিষ্যতে নিঃশ্বাস নিয়ে যেন বেঁচে থাকতে পারে সেটার জন্য। আর যে এখনো চুপ করে থাকেন, এখনো হিংসাত্মমূলক কাজ কাদা ছোড়াছুড়ি করেন, এখনো নিজেদের দিকে চোখ রাঙিয়ে কথা বলেন, তাহলে মনে রাখবেন ভারতীয় আদিবাদীরা এবং ভারতের দালালেরা এবং সুযোগ সন্ধানীরা, আওয়ামী লীগের ভণ্ড কাপুরুষ নিমক হারামেরা আপনাকে আমাকে চোখ রাঙিয়ে যাবে, আপনাকে আমাকে এই দুনিয়াতে, এই পৃথিবীতে, এই বাংলাদেশে স্বস্তির নিঃশ্বাস ফেলতে দিবে না। বাকি ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনার। বলবো না আপনি আসেন, আসবেন কি আসবেন না দায়িত্ব আপনার। আসসালামু আলাইকুম। বাংলাদেশের বীর জুলাই যোদ্ধারা আর কতকাল চুপ থাকবেন, আর কত মুখ বুজে বন্ধ রাখবেন? আজকে হাদি ভাই মারা গেছে, আরেকটা মেয়ে মারা গেছে, তার 2 দিন আগে দুজন জুলাই যোদ্ধা মারা গেছে। এরকম ভাবে একে একে জুলাইকে নিচ্ছিন্ন, ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। জুলাই যোদ্ধাদেরকে দেশ থেকে মিটিয়ে দেওয়ার একটা পায়তারা চলতেছে, যার সাথে আইন শৃঙ্খলাকারী বাহিনী জড়িত, যার সাথে ভারতীয় আধিপত্য দালালরা জড়িত, ভারতের র জড়িত এবং বর্তমান তত্ত্বাবধায়ক যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের কয়েকজন উপদেষ্টাও জড়িত। না হলে কিভাবে একটা দেশের দিনে দুপুরে গুলি করে মেরে ফেলে, দেশের একজন বীর নারীকে কিভাবে তারা হত্যা করে, এই বিষয়গুলো আর মেনে নেওয়ার মতো না। এখনো যদি ঘরে বসে থাকেন, এখনো যদি মুখ বন্ধ করে রাখেন, আজকে হাদি ভাই গেছে, কালকে আমি যাব, পরশু আপনি যাবেন, এভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে আমাদের, আমাদের নামও নিশান রাখবে না। এই জন্য ভারতের আধিপত্য দূর করতে হলে বাংলাদেশের কোনো এম্বাসি, ভারতের কোনো রয়্যাল এজেন্ট, কোন রকমের ভারতের সাথে সম্পর্ক রাখা যাবে না, না, না। এটার জন্য আপনারা যে যেখানে আছেন ইনকিলাব মঞ্চের সাথে যোগাযোগ রেখে আমরা ইনকিলাব মঞ্চ যে ডিসিশনটা নিবে, আমরা জুলাই যোদ্ধারা, জুলাই যোদ্ধা সংসদের পক্ষ থেকে ঘোষণা দিচ্ছি, অনির্দিষ্টকালের জন্য ইনকিলাব মঞ্চের সাথে তাদের প্রত্যেকটা রাজপথের আন্দোলনের সাথে আমরা লড়াই করে যাব। যদি জীবন দিয়েও হাদি ভাইয়ের খুনিদের বিচার করতে হয়, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এই জন্য যে যেখানে আছেন খাবার দাবার খান আর খাবার দাবার না খান, মাথার মধ্যে কাফনের কাপড় পরে রাজপথে চলে আসেন, দেখিয়ে দেন এক হাদি কবরে গেলে লক্ষ হাদি ঘরে ঘরে। এক হাদিকে দামায় রাখতে পারবা না, এক হাদিকে মেরে ফেললে চুপ হয়ে যাব না, আমরা দেখিয়ে দিব। এখনো যদি আপনাদের শরীরে রক্ত গরম না হয়, এই ভাতা নিয়ে পড়ে থাকেন, এই সম্মানীয় নিয়ে পড়ে থাকেন, আপনার জীবন অনিশ্চিত। এজন্য শাহবাগ, যে যেখানে আছেন শাহবাগে উপস্থিত হন এবং সেখানে আন্দোলন সংগ্রাম আমরা সফল করব যতক্ষণ না পর্যন্ত ইনকিলাব মঞ্চ এই আন্দোলন স্থগিত করছে বা ইনকিলাব মঞ্চের সাথে মিলেমিশে আমরা কাজ করব। এবং অবশ্যই ওই তিনজন উপদেষ্টার পদত্যাগ আমরা চাই, আওয়ামী লীগের দালালদের বিচার চাই এবং হাদি ভাইয়ের এই আসামিকে যারা জামিনে খালাস করছে ওই সমস্ত আইনজীবীদেরও বিচার চাই বাংলার মাটিতে। এটা কেউ ভুলবেন না। সাংবাদিকদের সাথে স্পষ্ট করে চোখ রাঙিয়ে কথা বলবেন। ওই ভারতের আধিপত্য, ভারতের দাদাদের, ভারতের গাধাদের আমরা শিক্ষা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আমি সবাইকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, এটা জুলাই যোদ্ধা সংসদের পক্ষ থেকে ডাক না, এটা জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে ডাক না, এটা দেশ নাগরিকদের পক্ষ থেকে ডাক না, এটা আপনের পক্ষ থেকে ডাক দেওয়া হয় নাই। এটা ডাক দেওয়া হয়েছে বাংলাদেশের অস্তিত্ব টিকে থাকার জন্য। এটা ডাক দেওয়া হয়েছে জুলাই যোদ্ধারা ভবিষ্যতে নিঃশ্বাস নিয়ে যেন বেঁচে থাকতে পারে সেটার জন্য। আর যে এখনো চুপ করে থাকেন, এখনো হিংসাত্মমূলক কাজ করেন, এখনো কাদা ছোড়াছুড়ি করেন, এখনো নিজেদের দিকে চোখ রাঙিয়ে কথা বলেন, তাহলে মনে রাখবেন আদিবাদীরা এবং ভারতের দালাল।